আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব আলু দিয়ে মুরগির গিলা কলিজা। এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি গরম মশলা দিয়ে। একে একে সব মশলা দিয়ে নিব। মশলা দিয়ে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত ভালো আসবে। যতক্ষণ না মশলার উপরে আপনাদের তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা কষিয়ে যাবেন। এরপর হচ্ছে তরকারিটা দিয়ে দিবেন। দেওয়ার পর তরকারিটা ভালোভাবে আপনারা কষিয়ে নেবেন যতক্ষণ না তরকারির কালার সুন্দর চেঞ্জ হয়ে আসতেছে। এরপর হচ্ছে আমি এখানে আলু অ্যাড করে দিব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি, আমি শুধু কষাচ্ছি। আলু দিয়েও আপনারা ভালোভাবে কষিয়ে নেবেন যতক্ষণ না আপনাদের তরকারিটা হাফ সিদ্ধ হয়ে আসে। এরপর হচ্ছে আমি এখানে পানি অ্যাড করে দেব যাতে আপনাদের তরকারিটা ফুল সিদ্ধ হয়ে আসে। ফুল সিদ্ধ হলে তরকারির উপরে আমরা জিরে ফাঁকি দিয়ে নামিয়ে নিব। এই তো আমার কমপ্লিট।